লন্ডনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশের দর্শক সারিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যকে দেখা গেছে। সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবও ছিলেন সেখানে। বিস্তারিত জানাচ্ছেন মানিক শিকদার।
পূর্ব লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশ হয় রোববার। আওয়ামী লীগ সরকার পতনের পর লন্ডনে এই সমাবেশ প্রথমবারের মতো সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ মন্ত্রী ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবকে প্রকাশ্যে দেখা গেল।
অন্য একটা ইয়েতে গিয়ে যেসব কর্মকাণ্ড করছেন দেশের বিরুদ্ধে, সেটা আসলেও মানে কষ্টের এবং শোভনীয় নয় একজন সাবেক প্রধানমন্ত্রীর জন্য। তো মানুষ সেখানে এ ধরনের প্রথম কথা হলো যে বিদেশে আমরা যখন চাকরি টাকরি করেছি দেখেছি যে আপনি কিন্তু সংবাদ মাধ্যমকে রিচ করতে পারবেন না তাদের অনুমতি ছাড়া।
জনপ্রশাসনের প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিত কবির বিন আনোয়ার গত বছরের জানুয়ারিতে তিনি মন্ত্রিপরিষদ সচিবের পদ থেকে অবসরে যান। চলতি বছরের জানুয়ারিতে তিনি আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেন। তিনিও উপস্থিত ছিলেন সমাবেশে। লন্ডনে উপস্থিত আব্দুর রহমান, শফিকুর রহমান চৌধুরী, হাবিবুর রহমান হাবিব ও কবির বিন আনোয়ারের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞাও আছে।
এখানে কিভাবে হচ্ছে এখন, যদি ধরেন বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছেন তারা যদি অনুমতি নিয়ে একটা কনফারেন্স করছেন এবং সেখানে যদি ওনারা ইনভাইট করেন শেখ হাসিনাকে ভার্চুয়ালি পার্টিসিপেট করার জন্য, সেটা হয়তো করতে পারেন।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। তিনি ভারতে অবস্থান করছেন। Manik Sikdar, Ekushey television, Dhaka.